তো দেখো মার ফুল বাগান থেকেই আজকে ব্লগটা আমি শুরু করছি। গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো মা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এইভাবে কিন্তু ফুল বাগানটা তৈরি করেছে। অনেক কিছুই কিন্তু মা ফুল বাগানে লাগিয়েছে, শুধু ফুল বলে না, ওখানে দেখো পেঁপে গাছও আছে আর কত সুন্দর সুন্দর ফুল আছে। এই ফুলটা সাদা ফুলটার মতন যে একটা ফুল ফুটেছে ছোট ছোট, এই ফুলটার কি নাম আমাকে অবশ্যই জানিও তো, আমি তো একদমই জানি না এই ফুলটার নাম কি। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। ওদিকে তো রিহান ঘুমোচ্ছে, রিহানের পাপাও কিন্তু ঘুমোচ্ছে। তো আমি বাইরে বসে বসে একটু হাওয়া খাচ্ছিলাম। তো ভাবলাম আকাশের দিকে তাকিয়ে দেখলাম এত সুন্দর আকাশটা লাগছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা বলো তো আকাশটা তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এত সুন্দর হাওয়া হচ্ছিল, তোমাদের যে কি বলবো বলে আর বোঝাতে পারবো না। এখন বাজে বিকেল চারটার মতো। তোমাদের দাদাভাই বলল খিদে পেয়েছে, তার জন্যই দেখো আমি তৈরি করে ফেললাম হচ্ছে চাউমিন। তো দেখো এইভাবেই চাউমিনটা করে নিয়েছি, আলু আর ডিম পেঁয়াজ দিয়ে হালকা একদম চাউমিনটা কিন্তু করে নিয়েছিলাম। দুপুরে খাওয়াটা সেরকম ভালো হয়নি, তোমাদের তো বলাই হয়নি দুপুরে আজকে কী মেনু ছিল। আজকে দুপুরে মেনুতে ছিল হচ্ছে ডাল সিদ্ধ আর ছিল হচ্ছে ঢেঁকি শাক ভাজা, ব্যাস আর কিন্তু কিছুই ছিল না। তারপরেই দেখো সন্ধ্যা, সন্ধ্যা না ঠিক রাত আটটা বাজে, তখন ভাই দেখো নিয়ে এসেছে হচ্ছে এরকম প্রসাদ হাঁড়ির মধ্যে। আসলে কি বলো তো, আমাদের এখানে রাজবাড়ি যে আছে সেখানে না মনসা পুজো হয়েছিল, মানে একটা হিজড়াদের একটা মনসা পুজো হয়। সেই পুজোর সেই মনসা পুজোরই দেখো প্রসাদ নিয়ে এসেছে। অনেকগুলি কিন্তু প্রসাদ ছিল, মানে হাঁড়িতে খিচুড়ি তো অনেক ছিল। এত সুন্দর যে, এত সিস্টেমটা যে এত ভালো সেখানকার, সত্যি খুব ভালো লাগলো। আমাদের এখানে কিন্তু যে কোনো পুজো পার্বণ হলে কিন্তু এইভাবে কিন্তু এত এত জিনিস কিন্তু দিত না, ওই একটা হাঁড়ির মধ্যেই কিন্তু ওই পায়েস মিষ্টি দিয়ে থুয়ে দিত। দেখো কি সুন্দর তিনটে হাঁড়ির মধ্যে হচ্ছে আলাদা আলাদা করে দিয়েছে। তারপরে প্রসাদ খেয়ে চলে এলাম রান্নাঘরে মাংসটা ধুতে। এত রাতে মাংস কেন রান্না করছি তোমাদেরকে বলছি ধীরে ধীরে। তো দেখো মাংসটা এখন আমি ধুয়ে নিচ্ছি, আর আজকে রান্না করবে হচ্ছে আমার ভাই আর তোমাদের দাদা ভাই। শুধু আমি হচ্ছে মাংসটা ধুয়ে দিচ্ছি। দেখো মাংস ধুতে বসে পড়েছে, আর এদিকে কিন্তু সমস্ত কিছু কিন্তু কাটাকাটি হয়ে গেছে। তো দেখো আলু কেটে নিয়েছে মা, আর পেঁয়াজটা দেখো কেটে এইভাবে জলে ভিজিয়ে রাখছে যেন পেঁয়াজের ঝাঁঝটা যেন চলে যায়, কাটার সময় না চোখটা জ্বালা করে। আর মশলাটাও কিন্তু পেস্ট হয়ে গেছে। এখানে আদা রসুন আর শুকনা লঙ্কা পেস্ট করে নিয়েছিল। তারপরে দেখো মাংস দেওয়া হয়ে গেছে। এদিকে ভাইও কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি দিয়েছে আর এটার মধ্যে দেখো সমস্ত মশলা দিয়ে কিন্তু আলু দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছে। আর তারপরেই দেখো তোমাদের দাদা ভাই মাংস দেওয়ার পরে আরেকটু কষিয়ে নিচ্ছে।
তো এদিকে দেখো মা এখানে পোলাও করছে, আর এদিকে মাংসটা দেখো হচ্ছে ফুটছে, মানে ঝোল দিয়ে দিয়েছে, এখানে ফুটছে, মানে আরো কষবে কিন্তু মাংসটা, এত ঝোল করবে না। আর এই দেখো এদিকে মা হচ্ছে পোলাওটা করছে, আর কেন পোলাও আর মাংস করছে সেটা তোমাদেরকে পরে বলবো।
তোমাদেরকে বলেই দিই কেন আজকে পোলাও মাংস খাওয়া হচ্ছে। আমার ভাইয়ের ছিল আজকে জন্মদিন, তার জন্যই কিন্তু পোলাও মাংস খাওয়া হচ্ছে। তো আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, Like comment share subscribe করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। আজকের মতন টাটা।